পরিচয় হলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছিল দুই হাজার যার মাধ্যমে আজকে আমরা মুক্ত আজাদি পেয়েছি তো জুলাই বিপ্লবের পরে আমরা সবাই বলছিলাম আমরা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসা ভিত্তিক বাংলাদেশ বিনিমান করতে চাই এবং একই সাথে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের গণদাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন দেওয়া তো আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছে এবং ডাকসু নির্বাচন ইতিমধ্যে আনুষ্ঠানিক প্রচারণা আজকে শেষ হয়েছে এই ডাকসু নির্বাচন উপলক্ষে আমরা যে আমেজ দেখতে পেয়েছি সারা দেশের মানুষের যেভাবে আমরা স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পেয়েছি এবং আমরা যারা প্রার্থীরা আছি সবাই কিন্তু রাজনৈতিক আমাদের ভিন্নতা আছে আমাদের আদর্শিক বিভিন্ন ধরনের ভিন্নতা আছে কিন্তু আমরা জুলাইয়ের প্রশ্নে আমরা বাংলাদেশ প্রশ্নে আমরা কাজ করেছি এই ধরনের একটি বাংলাদেশ করার জন্য কিন্তু আমাদের জীবন দিয়েছে আপনারা দেখতে পেয়েছেন প্রচারণা শুরু হওয়ার পর থেকে আমরা সকল প্রার্থীরা গাড়িতে বসে আমরা বিভিন্ন মিডিয়া হাউসে গেছি টক শো করতে এটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই আমরা একসাথে বসে টকশো করেছি আমরা পলিসি ডিবেট করেছি ডায়ালগ করেছি শিক্ষার্থীদের ব্যাপারে আমাদের যে ভাবনা আমাদের যে চিন্তা সেগুলো আমরা শেয়ার করেছি আবার একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করেছি দুপুরের লাঞ্চ করেছি রাতে ডিনার করেছি এই যে হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সবাই যে একসাথে কাজ করা সবাই বাংলাদেশকে ধারণ করা শিক্ষার্থীদের কথাগুলো কথাগুলো বলা বলা শহীদদের সেই অনন্য নজর নির্বাচনের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি একই সাথে আমরা যখন আমাদের প্রচারণা শুরু করেছি আনুষ্ঠানিকভাবে আমরা চেষ্টা করেছি সকল প্রত্যেকটা হলে হলে যাওয়ার জন্য শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের প্রত্যাশা তাদের কথা শোনার জন্য আমরা শিক্ষার্থীদের উৎসাহ দেখতে পেয়েছি মনে হচ্ছিল শিক্ষার্থীরা এই ধরনের একটা এনভারনমেন্টের জন্য তারা বসেছিল বিগত সময় আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল ক্যাম্পাস ছাত্রগীদের এক একটা ক্যান্টেনমেন্ট তৈরি করে রেখেছিল গণরম গ্যাস্টরুম কালচারের মাধ্যমে শিক্ষার্থীদেরকে দাসের মতো করে ব্যবহার করেছিল শিক্ষার্থীদের তাদের কোনো ব্যক্তিগত অপিনিয়ন ছিল না কেউ মতামত দিতে পারে নাই শিক্ষার্থীদের সম্ভাবনাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল কিন্তু এই ডাকসা নির্বাচনে যখন আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছিলাম আমরা যখন তাদের আকাঙ্ক্ষা তাদের প্রত্যাশা গুলো শুনছিলাম একটা উৎসব মুখর পরিবেশ এবং শিক্ষার্থীরা আমরা যখন আপনার জানেন দেখতে পেয়েছি আমাদের যারা শিক্ষার্থী ভাই এবং বোনেরা আছে তাদের প্রতিযোগিতা তারা আমাদেরকে কি খাওয়াবে কোন রুমে গেলে চা খাওয়াচ্ছে কেউ কফি খাওয়াচ্ছে আমাদেরকে কেউ আমাদেরকে মুড়ি খাওয়াচ্ছে যার কাছে যাই আছে কেউ বিস্কিট খাওয়াচ্ছে কেউ চকলেট দিচ্ছে কেউ খেজুর দিচ্ছে প্রতিযোগিতা মানে কি চমৎকার একটা সৌন্দর্য তো এই ধরনের একটা বাংলাদেশ বিনির্মাণ করাই কিন্তু আমাদের লক্ষ্য তো আমরা সকল শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি একই সাথে আমরা শিক্ষার্থীদের কাছে কাছে গিয়েছি অনেকে পরীক্ষা ছিল অনেকে রাতে ঘুমিয়েছিল তাদের বিভিন্ন ধরনের ডিস্টার্ব হয়েছে তো কোনো শিক্ষার্থী যদি আমাদের আচার আচরণ আমাদের কথাবার্তায় আমাদের অ্যাপ্রোচে যদি কষ্ট পেয়ে থাকে আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটির পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি একই সাথে শিক্ষার্থীরা অনেক বেশি ক্লান্ত কিন্তু আমরাও ক্লান্ত কিন্তু এই ক্লান্তটা হচ্ছে উৎসবের এই ক্লান্তিটা কখনো হচ্ছে ওই যে একটা মানসিক প্রশান্তি আছে যে আমরা শিক্ষার্থীদের কাছে যাইতে পারছি তাদের কথাগুলো শুনতে পারছি ক্লান্তি হলো যেহার আমাদের ক্লান্তির প্রতিচ্ছবি আমাদের দেখা যাচ্ছে না আর একই সাথে আমরা ক্ষমা চেয়েছি আমাদের অনাবাসী শিক্ষার্থী আমাদের প্রায় অর্ধেক শিক্ষার্থী অনাবাসিক আমরা যদি তাদের প্রত্যেকের ঘরে ঘরে যেতে পারতাম তাদের কথাগুলো শুনতে পারতাম সবচেয়ে ভালো হতো আমরা চেষ্টা করেছি আমাদের অনাবাসী শিক্ষার্থী তারা যখন এখানে আমাদের সতেরোটা বাস রুট আছে আমরা বাসের ওইখানে গিয়ে তাদের কথাগুলো শোনার জন্য আমাদের প্রত্যাশাগুলো তাদেরকে শোনানোর জন্য তো অনেক শিক্ষার্থীদের কাছে আমরা সরাসরি রিচ করতে পারি নাই তো আমরা যাদের কাছে রিচ করতে পারিনি ইন পারসন আমরা তাদের কাছে ক্ষমা চাচ্ছি আমরা আশা রাখছি তাদের আমাদের অক্তবদ্ধ যে শিক্ষার্থী জোট সেই শিক্ষার্থী জোটের আমাদের মূল কথা হচ্ছে শিক্ষার্থীদের কথাই আমাদের কথা শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস শিক্ষার্থীদের আকাঙ্ক্ষাই আমাদের আকাঙ্ক্ষা সুতরাং তাদের যখনই যা তাদের পরামর্শ হিসাবে থাকবে আমাদের প্রতি তারা আমাদেরকে পরামর্শ দিলে আমরা আমাদের জায়গা থেকে তাদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা সেটা আমাদের এজেন্ডাভুক্ত করবো এবং ইতিমধ্যে আমরা যে ইস্তেহার ঘোষণা করেছি সেটা দেখতে পেয়েছেন সেই ইস্তেহারে আমরা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার কথাগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এবং এই ছত্রিশ দফা যে সংস্কার প্রস্তাবনা দিয়েছি আগামী এক বছর কোন মাসে কোন কাজটা করব সে এক্সিকিউটিভ প্ল্যানটা আমাদের নেওয়া হয়ে গিয়েছে এবং আমরা বলছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো বছর পার করলেও আজকে আমাদের মৌলিক সংকটগুলো দূর হয় নাই এই সকল সংকটগুলো কৃত্রিমভাবে তৈরি করে রাখা হয়েছে এবং এই সংকটগুলোর মূল কারণ হলো এখানকার বিশ্ববিদ্যালয় ইনকম্পিটেন্সি একই সাথে আমাদের যে হলো পলিসিগত জায়গায় সমস্যা এবং এক্সিকিউটিভ প্ল্যান না থাকা তো আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো সবার আগে আমরা আমাদের পলিসিগত জায়গায় আমরা রিফর্ম আনবো এবং আমাদের এক্সিকিউটিভ প্ল্যানগুলো আমরা ঠিক করবো একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়কে আমরা বলছি এই বিশ্ববিদ্যালয়ের মূল কাজ থেকে আজকে আমরা অনেক দূর সরে গেছি বিশ্ববিদ্যালয়ের এত বেশি আমরা পলিটিসাইজ করে ফেলেছি পলিটিক্স আর আমরা আর কোনো কিছু ভাবতে পারি না কিন্তু অবশ্য পলিটিক্স লাগবে আমার রাজনৈতিক অর্জন অনেক আছে এবং রাজনৈতিক অর্জনকে অবশ্যই আমরা গ্লোরিফাই করব একই সাথে বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে জ্ঞান জ্ঞান অর্জন করা নতুন নতুন নিয়ে আসা এবং শিক্ষার্থীদের জ্ঞান অর্জন উদ্বুদ্ধ করা সেই ধরনের একটা একাডেমিক যদি এনভায়রনমেন্ট আমি যদি এনশোর করতে না পারি তাহলে আমরা বর্তমান বিশ্বে থেকে অনেক দূরে সরে যাবো সুতরাং বিশ্বের সাথে যদি আমি তাল মিলতে চাই সারা বিশ্বে যদি আমরা নেতৃত্ব দিতে চাই অবশ্যই আমাদেরকে একাডেমিক্যালি অনেক বেশি সাউন্ড হতে হবে এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে গড়ে তুলতে হবে এবং সেই একাডেমিক ইনস্টিটিউট গড়ে তোলার জন্য আমরা ইতিমধ্যে আমাদের প্রস্তাবনা দিয়েছি আমরা বলেছি আমাদের এখানকার শিক্ষক যে নিয়োগ প্রক্রিয়া আছে সেই নিয়োগ প্রক্রিয়াটাকে পরিবর্তন করতে হবে এখানে মেরিট প্রকেশের ভিত্তিতে নিয়োগ হতে হবে এবং শিক্ষকদের যে প্রমোশন সে প্রমোশনটা অবশ্যই আমাদের শিক্ষকদের একাডেমিক এক্সেলেন্সের মাধ্যমে তাদের গবেষণার ভিত্তিতে সেটা প্রমোশনগুলো হতে হবে এবং একই সাথে শিক্ষার্থীদের যে হচ্ছে মূল্যায়ন আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আমরা শিক্ষকদেরকে ম মূল্যায়ন করতে পারি না আমরা বলছি আমাদের এই যে হচ্ছে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট পে যেমন তাদেরকে প্রতিটা করে সুযোগ পাবো আমরা শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু করব যেখানে শিক্ষকদের আমরা মূল্যায়ন করতে পারবো এবং এই মূল্যায়নের মাধ্যমে শিক্ষকদের প্রমোশনে এটা একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করবে একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ে যদি দেখি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় সবচেয়ে বাজে অবস্থা সে গবেষণা বাজেট বাড়ানো আমাদের যে লাইব্রেরি অবস্থা আমাদের অনেকগুলো লাইব্রেরি আছে সেন্ট্রাল লাইব্রেরি ই লাইব্রেরি খুবই জীর্ণ অবস্থায় ই লাইব্রেরি দীর্ঘদিন ধরে বন্ধ অবস্থায় আছে এই লাইব্রেরি ফেসিলিটিস বাড়ানো একই সাথে আমাদের যে আবাসন সংকট সে আবাসন সংকট খাদ্যের নিরাপত্তা অনিরাপত্তা স্বাস্থ্যের অনিরাপত্তা এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় আমাদের বোনদের জন্য অনিরাপদ ক্যাম্পাস তো সেই জায়গায় আমরা বলছি আমাদের বোনদের জন্য আমাদের নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এবং সেক্ষেত্রে আমাদের রুটম্যাপ কি হবে সেটাও আমরা ইতিমধ্যে স্পষ্ট ক্লিয়ার করেছি তো আমরা আশা করছি শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের পক্ষ থেকে আমরা যে ইস্তেহার দিয়েছি এবং আমরা যে প্রস্তাবনাগুলো দিয়েছি আমরা প্রত্যেকটাই বাস্তব উপযোগী এবং এক্সিকিউটিভ প্ল্যান আমরা ইতিমধ্যে হাজির করেছি শিক্ষার্থীরা গত এক বছর জুড়ে আমরা যে শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব কাজ করেছি এবং শিক্ষার্থীরা আমাদের যে সততা আমাদের যে দক্ষতা আমাদের যে নেতৃত্বে গুণাবলী সেটার উপর ইতিমধ্যে তারা আস্থা রেখেছে আমরা যেখানে গিয়েছি তাদের স্বতঃস্ফূর্ত আমরা রেসপন্স দেখতে পেয়েছি আমরা বলছি আমরা বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী নতুন ছাত্র রাজনীতি বিনির্মাণ করতে চাই এবং ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস আইডিয়া আমরা আইডিয়া নিয়ে যাব আমাদের মধ্যে পলিসি ডায়ালগ হবে ডিবেট হবে আমাদের মধ্যে মেদার প্রতিযোগিতা হবে তো সেই ধরনের রাজনীতি আমরা এক বছর জুড়ে আমরা প্রমাণ করে দেখিয়েছি এবং আমরা যদি আপনারা যদি আমাদের জুটের দিকে খেয়াল করেন এখানে আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য নিয়ে আসার চেষ্টা করেছি যদি আমি যদি বলি আমার পাশে যে আছে ডিপার্টমেন্টের ভালো পজিশন আছে সে একই সাথে অনার্স এবং মাস্টার্স দুটোতে ফার্স্ট হয়েছে একই সাথে দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে অ্যাক্টিভিজমের সাথে জড়িত আছে তো আমরা বলছি আমাদের রাজনীতি এবং আমাদের একাডেমিয়া দুইটার মধ্যে ব্যালেন্স করতে হবে এই দুইটার মধ্যে ব্যালেন্স কিন্তু আমাদের যারা প্রার্থীরা আছে তারা ইতিমধ্যে তারা প্রমাণ করেছে তো সেই ধরনের যদি আমরা প্রত্যেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের এই পড়াশোনা এবং আমাদের রাজনৈতিক অ্যাক্টিভিজম দুটোর মধ্যে ব্যালেন্স করতে পারি তাহলে আমাদের যে স্বপ্নের ক্যাম্পাস সেটা আমরা বিনিময় করতে পারবো তো আমাদের যে স্লোগান সেই স্লোগানটা হচ্ছে এরকম স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামবো না যে স্বপ্ন নিয়ে আমরা একজন ফার্স্ট ইয়ার শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার সময় আমাদের স্বপ্ন থাকে আমরা এখানে চমৎকার একাডেমিক এনভারনমেন্ট পাবো আমাদের ক্লাসের মধ্যে আমাদের শিক্ষকরা হবে সিনিয়র স্কলার আমরা হবো জুনিয়র স্কলার আমাদের লাইব্রেরি ফেসিলিটিস থাকবে আমাদের লাইব্রেরি ফেসিলিটিস থাকবে আমাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা হবে মেট্রো ভিত্তিতে এবং আমাদের আবাসন সংকট থাকবে না আমাদের খাদ্যের অনিরাপত্তা থাকবে না স্বাস্থ্যের অনিরাপত্তা থাকবে না এবং আমাদের অনাবাসিক যে শিক্ষার্থীরা আছে তাদের পরিবহন নিয়ে তাদের ভাবতে হবে না উন্নত পরিবহন থাকবে এবং আমাদের ভোন্দের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে উঠবে তো সেই ধরনের একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ভাই বোনদেরকে অনুরোধ করবো আসন্ন ডাকশো নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে নির্বাচনে পরিস্থিতি তৈরি করার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে এলাকা থেকে বিভিন্নভাবে ফোন দিয়ে হুমকি দেওয়া হচ্ছে অথবা জোর জবরদস্ত করা হচ্ছে পরিবারকে আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেধাবী শিক্ষার্থী কোনো ধরনের এই ধরনের হুমকি কোনো ধরনের হচ্ছে এলাকার ফোন দ্বারা পরিচিত না হয়ে বরং সৎ দক্ষ আদর্শ দেশপ্রেমিক এবং শিক্ষার্থী বান্ধব কাজের সাথে যারা জড়িত ছিল জুলাইয়ের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করে সেই সমস্ত নেতৃত্বকে আপনারা বাছাই করে নেবেন এবং সে জায়গায় আমরা বিশ্বাস করি আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের আমাদের যে নেতৃত্ব আমরা দৃঢ়ভাবে বলতে চাই জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব যতগুলো কাজ হয়েছে ক্যাম্পাসে ওয়েলফেয়ারমূলক যতগুলো কাজ হয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বাধ্য করার জন্য আমরা তেষট্টি সংস্কার দিয়েছিলাম বিশ্ববিদ্যালয়কে নতুনভাবে সাজানোর জন্য এবং আমাদের অনেকগুলো ওয়েলফেয়ারমূলক আমরা কাজ করেছি যেগুলো শিক্ষার্থীরা সাথে আমাদেরকে গ্রহণ করেছে এবং একই সাথে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা অসংখ্য কালচারাল প্রোগ্রাম করেছি প্রদর্শনী করেছি শহীদ পরিবারের কাছে গিয়েছি এবং আহত পরিবারের কাছে গিয়েছি তাদের ট্রিটমেন্টের জন্য আমরা কাজ করেছি তো আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা গত এক বছর জুড়ে জুলাইয়ের যারা ধারণ করেছে এবং শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব যারা কাজ করেছে যারা তাদের সততার পরিচয় দিয়েছে তাদের দক্ষতার পরিচয় দিয়েছে এবং তাদের নেতৃত্বের যারা পরিচয় দিয়েছে তাদেরকে বেছে নেবে এবং এই জায়গায় ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তাদের কথা এবং কাজের মাধ্যমে তারা সেটা প্রমাণ করেছে এবং আমরা বিশ্বাস করি আসন্ন রাষ্ট্র নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আস্থা রাখবে এবং এর মাধ্যমে আমরা আমাদের যে স্বপ্নের ক্যাম্পাস সেই স্বপ্নের ক্যাম্পাস একটি নিরাপদ ক্যাম্পাস সেই নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের দিকে আমরা আমাদের যাত্রা শুরু করবো তো আমরা আমাদের স্লোগানটি আমি আবার বলে আমি আমার কথা শেষ করছি স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামব না আমরা আমাদের বিশ্ববিদ্যালয়কে আমাদের একাডেমিক এক্সেলেন্সির মাধ্যমে একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট নির্মাণের মাধ্যমে আমাদের আবাসন সংকট দূর করার মাধ্যমে খাদ্যের নিরাপত্তা স্বাস্থ্যের নিরাপত্তা এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ মাধ্যমে আমরা আমাদের এই যাত্রা বিনির্মাণ করব। এবং এই যাত্রা পূর্ণাঙ্গ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাব সবাই অসংখ্য ধন্যবাদ আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হ্যাঁ সাংবাদিক বন্ধুদের দীর্ঘ সময় জুড়ে কথা শুনেছেন আজকের সময় পার হওয়ার মধ্য দিয়ে প্রচারণার সময় শেষ হবে এটা সত্য তবে আমাদের যে ভালোবাসা বহিঃপ্রকাশ ছিল আমরা সময়ে অসময়ে বিভিন্ন রুমে গিয়ে যখন শিক্ষার্থীদেরকে রেসপন্স করেছি আমার কাছে মনে হয়েছে আমরা ভালোবাসতে জানলে সকল মতকে ভালোবাসতে পারলে সকলকে ধারণ করতে পারলে আমরা অপরকে জায়গা করে দিতে পারলে সকল মতকে একসাথে আলিঙ্গন করতে পারলে এর মধ্যে আমাদের শুধু ক্যাম্পাস না বাংলাদেশটা জিতবে বাংলাদেশের মানুষেরা জয়ী হবে শুধু ডাকশুনা বাংলাদেশের আমন পরিবেশের চেঞ্জ হবে আমুল পরিবেশের পরিবর্তন হবে আমরা এমনটাই চাই একটা ভালোবাসার বিজয় হবে যে বিষয়টা প্রত্যেক মত প্রত্যেক মতকে বৈচিত্র্য মতের জায়গায় সম্মান জানিয়ে ভালোবাসতে জানবে তাকে স্পেস দিতে জানবে এক অপরকে ধারণ করবে সেটাই কেমন আমাদের সবাই ধন্যবাদ জানাই どうぞ。